শীতের আমেজে ডায়মন্ড হারবারের ফুড ফেস্টিভ্যালের বিরিয়ানি, ফ্রাইড রাইস, পিঠেপুলির মেলায় হাজার হাজার মানুষের ভিড়। শীতের আমেজে হালকা রোদে মুখরোচক বিরিয়ানি, ফ্রাইড রাইস, স্যান্ডউইচ, পিঠেপুলির সঙ্গে খেজুর গুড়ের পিঠে মেলার আমেজে বসেছে ডায়মন্ড হারবারের ১ নম্বর ব্লকের নেত্রা মডেল হাই মাদ্রাসা প্রাঙ্গণে। দুপুরে নেত্রা মডেল হাই মাদ্রাসা স্কুলে ফুড ফেস্টিভ্যালে নানান মুখরোচক খাবারের আয়োজন করা হয়। পড়াশোনা করানোর পাশাপাশি স্কুল ছাত্রছাত্রীদের সামাজিক সচেতনতা ও স্বাস্থ্য সচেতনতার জন্য রাজ্য শিক্ষা দপ্তর থেকে সপ্তাহব্যাপী অনুষ্ঠানের আয়োজন করার নির্দেশ মতো ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের নেত্রা মডেল হাই মাদ্রাসা শিক্ষক শিক্ষিকারা ফুড ফেস্টিভ্যালের আয়োজন করে। বিরিয়ানি, ফ্রাইড রাইস, স্যান্ডউইচ, ফুচকা সহ শীতকালের বিভিন্ন পিঠেপুলির সঙ্গে খেজুরের গুড় সহ স্টল সাজিয়ে বসে স্কুলের ছাত্রছাত্রীরা। স্কুলের প্রধান শিক্ষক হায়দার আলী বৈদ্য জানান, রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের নির্দেশ মতো ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। বিরিয়ানি, ফ্রাইড রাইস সহ বিভিন্ন পিঠেপুলির সঙ্গে খেজুরের গুড় সহ ২৫ রকমের মুখরোচক খাবারের স্টল সাজিয়ে বসেছে স্কুলের ছাত্রছাত্রীরা। ফুড ফেস্টিভ্যালের আয়োজনের কারণ হলো, এখানে বেশিরভাগ গ্রামের ছেলেমেয়েরা আসেন, তারা অনেক খাবারের সঙ্গে পরিচিত নয়। সেই সব খাবারের সঙ্গে পরিচিতি হওয়ার পাশাপাশি আগামী দিনে অর্থনৈতিকভাবে উন্নতি করার জন্য এই ফুড ফেস্টিভ্যাল। রেবতী মালির রিপোর্ট, ডায়মন্ড হারবার।
বলতে গেলে এটা আমাদের স্কুলে মানে বিগত অনেকদিন পর যে অনুষ্ঠানটা হচ্ছে, এটি হচ্ছে ফুড ফেস্টিভ্যাল। এই ফুড ফেস্টিভ্যালে যে বিভিন্ন প্রকারের যে জিনিসপত্র, খাবার দাবার বা এই পিঠা, এই সমস্ত জিনিসগুলো যেগুলো মানে শীতের সময়ে মানে এগুলো শীত ছাড়া অন্য সময় করা যায় না বা খাওয়াও যায় না, তাই শীতের সময় এগুলো মানে খেতে খুবই টেস্টি। আর এবং যে সমস্ত খাবার আমরা চিনি না, জানি না, এই ফুড ফেস্টিভ্যালের কারণে আমরা অনেক খাবারের সঙ্গে পরিচিত হতেও পারছি।
কি কি খাবার তোমরা?
যেমন আমাদের আজ এই ফুড ফেস্টিভ্যালে এসছে যে হাজার পিঠা আর গুড় আর ওই শসা, ওগুলো মানে বিভিন্ন দিয়ে মানে দিয়ে ওটা হচ্ছে চানা করেছি, যা মানে অন্যান্য আর সময় অনেক কিছুই করেছে, যেগুলো আমাদের এই এতটুকুতেই আমরা তাই করেছি, মানে অল্প টাইমের মধ্যে।
কি নাম তোমার?
আমার নাম রেজওয়ানা খাতুন, ক্লাস 11।
কিসে পড়ো?
এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে ভোলা মাছের পিঠে, এটা হচ্ছে ছোট চিংড়ি, আর এটা হচ্ছে বড় চিংড়ি, এটা তোপসে, আর এটা হচ্ছে কে লোটে, আর এটা হচ্ছে কে কুমড়োর পিঠে, এটা নারকেল আর বিস্কিট দিয়ে পিঠে, এটা রোজ পিঠে।
কি কি তৈরি হয়েছে তোমাদের তাহলে এটা?
আমাদের এখানটায় 1, 2, 3, 4, 5, 6, 7, 8 রকমের পিঠে, মানে এটা হচ্ছে কে তেলে ভাজা পিঠে, তেলের পিঠে আছে আর মিষ্টির পিঠে আছে।
এইটাতে হলে এইটাতে কি লাভ তোমাদের, কি করে কি তোমরা?
এটা আমরা এখানটায় আছি, আমরা করে এটা জানতে পারলাম যে কি করে দোকান পাশারি করে চালাতে যাবে, মানে হবে কি করে আমরা যদি বা আবার বড় জায়গা করতে পারি, এখান থেকে শিখলাম এখান থেকে কিভাবে।
খাবার বিক্রি হচ্ছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
তারা কিনছে?
হ্যাঁ, কিনছে।
এই যে এখানে যে খাবারগুলো আছে এগুলো আগে নাম জানতে এদের সবার?
হ্যাঁ, কিছুটা জানতাম, কিছুটা জানতাম না, এখানে এসে জানতে পারলাম।
কি নাম তোমার?
রফিকা খাতুন।
কিসে পড়ো?
টেনে।
কি করছে এখানে? কি ব্যাপার? এই আজকে কি হচ্ছে এটা?
আমাদের এখানে আজকে খাদ্য উৎসবের আয়োজন করা হয়েছে। আমাদের এটা প্রথমবার খাদ্য উৎসবের আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন ধরনের খাবারের স্টল দেওয়া হয়েছে। এর মাধ্যমে ছাত্রছাত্রীদের বিভিন্ন খাবারের সাথে পরিচিতি করা হচ্ছে এবং হাইজিন ব্যাপারটা তারা শিখতে পারছে, কিভাবে গ্লাভস, মাস্ক পরে খাবারগুলো পরিবেশন করতে হয় সেটার ব্যাপারেও লক্ষ্য রাখা হচ্ছে।
বলছি কি কি খাবার আছে?
আজকে fried rice, chilli chicken, biryani, পায়েস, নানান ধরনের পিঠে, মাছের
বিভিন্ন ফ্রাইজ আছে, তারপরে তিহারি
যে এই যে এটা
ফিশের,
নামক বিশেষ খাবারটি রয়েছে।
হ্যাঁ,
করাতে মাদ্রাসার ছাত্রছাত্রীদের কি সুবিধা হবে বা কি জানবে?
ওরা বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া সম্বন্ধে জানবে যে বিভিন্ন ধরনের খাবার মানে এক্স্যাক্টলি এগুলো হয়টা কি, যেহেতু ওরা একটু পিছিয়ে পড়া স্থান থেকে অবস্থান করছে, সেহেতু সব খাবারটা এবং শহরের দিকে যে খাবারগুলো পরিচিত সেই সব ধরনের খাবারের সাথে ওরা ঠিক পরিচিত নয় কিন্তু, এবং বেশ কিছু খাবার বাইরে থেকে কিনে খেতে গেলে সেটা ওদের ক্ষমতাতেও হয়তো পারমিট করে না, কিন্তু এখানে খুবই স্বল্প মূল্যে এবং বেশ কিছু খাবার বিনামূল্যে আমাদের স্কুলের তরফ থেকে সেগুলো পারমিট করা হচ্ছে, যেটা ওদের খুবই আনন্দ দেবে বলে আমরা মনে করি।
কি কি খাবারের পিঠে মানে কি কি আছে?
পিঠে পুলি তো বিভিন্ন রকমের আছেই, এছাড়া মোমো রয়েছে, পাপড়ি চাট রয়েছে, চানা মশলা রয়েছে, বিভিন্ন ধরনের ফ্রাইজ রয়েছে, ফুচকা রয়েছে, তারপর পায়েস রয়েছে, বিরিয়ানি রয়েছে, তিহারি রয়েছে, বিভিন্ন ধরনের খাবার দাবার রয়েছে।
এইগুলো কি ছাত্রছাত্রীরা বানিয়ে নিয়ে এসছে না আপনারা বানিয়ে নিয়ে এসেছেন?
বেশ কিছু জিনিসপত্র ছাত্রছাত্রীরা বানিয়ে নিয়ে এসছে এবং যেহেতু আমাদের এটা প্রথম বছর শুরু করা হচ্ছে, সেহেতু তাদের উৎসাহ প্রদানের জন্য আমাদের অনেক স্যার ম্যাডামরা মানে তারাও বানিয়ে নিয়ে এসেছেন। বিশেষত যারা লোকাল স্যারেরা রয়েছেন তাদের অবদান অনস্বীকার্য, তারা সব বানিয়ে নিয়ে এসেছেন, কিন্তু পরিবেশনাটা সম্পূর্ণই ছাত্রছাত্রীদের তরফ থেকেই করানো হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম শম্পা রাউত।
আপনার নাম?
রূপা পাল।
মূলত এটা আমরা সাউথ 24 পরগনা এটা প্রথমেই হচ্ছে মাদ্রাসা, মূলত মাদ্রাসা স্কুলগুলোর মধ্যে এই প্রথম আমরা এটা করছি। আমাদের একটা মূল লক্ষ্য হলো ছাত্রছাত্রীদের যে পুষ্টিগত খাবার, পুষ্টিগত মানগুলোকে ওদের কাছে তুলে ধরা এবং বিভিন্ন খাবারের সাথে পরিচিতি হওয়া এবং বছরের একটা এইভাবে ফেস্টিভ্যাল করলে ওদের একঘেয়েমি পড়াশোনার বাইরে যে একটা একঘেয়েমি কাটিয়ে তারা একটা নতুন বছরে নতুনভাবে মনোবল পেয়ে নতুন করে এরা আরও পড়াশোনার প্রতি মনোসংযোগ হবে এবং তাছাড়াও উৎসাহ বাড়বে এবং এই খাওয়া দাওয়াতে মধ্যে দিয়ে তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হবে।
কি নাম আপনার?
আমার রফিকুল ইসলাম মল্লিক।
মূলত ফুড ফেস্টিভ্যালের উদ্দেশ্য হলো শিক্ষার্থী সপ্তাহ উদযাপনকে সামনে রেখে স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদেরকে স্বনির্ভর এবং কর্ম নিশ্চয়তা দেওয়ার লক্ষ্যে ন্যাচা হাই মাদ্রাসা আজকের এই ফুড ফেস্টিভ্যালে আয়োজন করেছে। এই ফুড ফেস্টিভ্যালে 25টি স্টল বসেছে। সেখানে বিভিন্ন রকমের খাবারের স্টল, যেমন স্যান্ডউইচ থেকে শুরু করে ফুচকা থেকে শুরু করে আপনার ফ্রায়েড রাইস, চিলি চিকেন, আবার আপনার হচ্ছে তিহার থেকে শুরু করে বিরিয়ানি প্রভৃতি বিভিন্ন রকমের খাবারের প্রসার নিয়ে তারা আজকের এই স্টল দিয়েছে। বাচ্চারা তাদের কর্ম নিশ্চয়তার সাথে সাথে তাদেরকে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে ন্যাচা মডেল হাই মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের একটা মানে প্রয়াস, তাদেরকে উজ্জীবিত করা, আগামী দিনে যাতে তারা তারা ফিউচারে এগিয়ে যেতে পারে, সেটাই হচ্ছে তাদের লক্ষ্য। আমরা আশা রাখবো এই মডেল মাদ্রাসা আগামী দিনে এগিয়ে যাক, আরও ভালো অনুষ্ঠান করুক, আরও ভালো ফেস্টিভ্যাল হোক আগামী দিনে, এটাই চাইছি। আমার নাম রাজ্জাক শেখ, আমি কর্মাধ্যক্ষ ডায়মন্ড হারবার ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা সংস্কৃতি তত্ত্ব ও ক্রীড়া।